আমার অফিস কলিগ বিপাশার মতো স্মার্ট, সুন্দরী ও বুদ্ধিমতী মেয়ে আমাকে প্রেমের প্রস্তাব দিবে তা আমি কল্পনাও করিনি। অন্যদিকে আমার স্ত্রী বেনু একটা আনকালচার গাইয়া ভূত। কোথাও সাথে করে নিয়ে গেলে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। সারাদিন ঘর সংসার আর রান্নাবান্না নিয়েই পড়ে থাকে। সারাদিন পর ওর কাছে গেলে ওর গা থেকে একটা ঘামের বিশ্রী গন্ধ ভেসে আসে। বাবা মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করে কতটা যে ভুল করেছি তা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি ম্যারিড, সেটা জেনেও যেহেতু বিপাশা আমাকে প্রস্তাব দিয়েছে, সে সুযোগটা আমি কি করে হাতছাড়া করি বলেন তো? তাই আইফোন ছেড়ে কেই বা বাটন ফোন চালাবে, তাই বিপাশার প্রস্তাবে আমি রাজি হয়ে যাই। শুরু হয় আমার আর বিপাশার প্রেমের সম্পর্ক। আজকাল বেনুকে চোখের সামনে দেখলে আমার মেজাজ আরও খারাপ হয়ে যায়। ছোটোখাটো বিষয় নিয়ে বেনুর সাথে ঝগড়া হয়ে যায়। এরই মধ্যে বিপাশা আমাকে চাপ দিয়ে যাচ্ছে বেনুকে ডিভোর্স দেওয়ার জন্য। এরপরে বেনুর গায়েও হাত তুলি যেন বেনু রাগ করে বাড়ি থেকে চলে যায়, কিন্তু না, বেনু দাঁতে দাঁত চেপে সব সহ্য করে মাটি আঁকড়ে পড়ে থাকে শ্বশুরবাড়ি। বেনুকে তাড়াতে না পারলে বিপাশাকেও বিয়ে করতে পারবো না। এইদিকে বেনুকে ডিভোর্স না দেওয়ার যথার্থ কারণও ছিল না, বাবা মাও ওর পক্ষে। তাই আমি প্ল্যান করে মায়ের খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দিই, আর সেই খাবার বেনু নিয়ে মায়েকে খাওয়াই দেয়। মা অসুস্থ হতে মাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার জানায় মায়ের খাবারে ঘুমের ওষুধ পাওয়া গেছে। আমি সুযোগ বুঝে সব দোষ বেনুর ঘাড়ে চাপিয়ে দিই। ব্যাস, বাবা মাও বেনুর বিপক্ষে চলে যায়। বেনু কাঁদতে কাঁদতে বারবার একই কথা বলছিল, বিশ্বাস করুন এই কাজ আমি করিনি, আমি আমার নিজের মায়ের মতো ওনার ভালোবাসি ওনাকে। সেদিন কেউই আর বেনুর কথা বিশ্বাস করেনি। এই ঘটনাকে কেন্দ্র করে আমি বেনুকে ডিভোর্স করি। সে সময় বেনুর কান্নার পৃথিবী কাঁদলেও আমার পাষাণ হৃদয় একটুও খারাপ লাগেনি। মনে মনে খুব খুশি হচ্ছিলাম ঝামেলাটা ঘাট থেকে নামাতে পেরে। বিপাশাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সোজা চলে যায় বিপাশার ফ্ল্যাটে। সাথে একটা ফুলের তোড়া আর ডায়মন্ডের রিং নিয়ে যাই। বিপাশার ফ্ল্যাটে একটা এক্সট্রা চাবি আমার কাছে ছিল। দরজা খুলে যা দেখি তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। বিপাশা আর আমার অফিসের ম্যানেজার অকৃত্যকর অবস্থায় রয়েছে। আমাকে দেখা মাত্র বিপাশা সরে যায়। নিজের পরনের কাপড় ঠিকঠাক করতে করতেই, হাসিফ তুমি এ সময়? আমি কোনো ভুল সময় এসে পড়েছি? আসলে ভাগ্যিস ভুল সময় এসে পড়েছিলাম, না হলে আমার ভুল কখনোই ভাঙতো না। চকচক করলেই শোনা হয় না। আমাকে এভাবেই ঠকালে কেন বউ তুমি? এটা করার আগে তোমার বিবেক কি একবারও কাঁপেনি? তোমার মতো মানুষের মুখে এই কথা মানায় না, যে নিজের স্ত্রীকে ঠকিয়ে দিনের পর দিন অন্য আরেকটা মেয়ের সাথে পোষ্টি নষ্টি করেছে, তার কাছ থেকে আবার আমি বিবেকের পাঠ শিখবো? কি যোগ্যতা রয়েছে তোমার? ফয়সাল স্যারের কাছে আর তুমি কিছুই না।
বিপাশার গলার প্রতিটি কথা বুকের মধ্যে সূচের মতো লাগছিল। সত্যিই তো আমি তো বেনুকে ঠকিয়েছি। তারপর বিপাশার ফ্ল্যাট থেকে বেরিয়ে আসি। ছন্ন ছাড়ার মতো রাস্তা দিয়ে হাঁটতে থাকি। বারবার নিজের করা সেই কথাটি মনে পড়ছিল, আইফোন পেলে কেই বা বাটন ফোন চালায়। ফয়সাল আহমেদ একজন ম্যানেজার, সেখানে আমি একজন সামান্য কর্মচারী। আসলে বিপাশা আমাকে ব্যবহার করেছে উপরে ওঠার জন্য। ওর কত অ্যাসাইনমেন্ট আমি যে করে দিয়েছি তার হিসেব নেই। আর এভাবে ম্যানেজারের চোখে আসতে চেয়েছিল। বিপাশা ওর কাজে সফল, কিন্তু আমি আজ সব হারিয়ে বসে আছি। এক ছলনাময়ের জন্য আমার বেনুর মতো একটা সরল মেয়ের সাথে জঘন্য অপরাধ করেছি, এমনকি তাকে মিথ্যা অপবাদ দিয়ে ডিভোর্সও দিয়েছি। মোহের বসে পড়ে আমি খাঁটি সোনা হারিয়ে ফেলেছি। না, আর হাঁটতে পারছি না, শরীরে কোনো জোর বল পাচ্ছি না। নিজের শরীরটা নিজের কাছে বোঝা মনে হচ্ছে। রাস্তার পাশে একটা খোলা মাঠ, সেখানে রাখা বেঞ্চে থপ করে বসে পড়ি। অনুতাপের আগুনে ঝলসে যাচ্ছে হৃদয়। চোখের সামনে ভেসে উঠছে বেনুর আহাজারি। মাঠে একজন ভদ্রলোক বৃদ্ধ তার স্ত্রীকে হুইল চেয়ারে নিয়ে ঘুরতে বেরিয়েছে। কি সুন্দর একে অপরের সাথে হেসে হেসে কথা বলছে। বুকের ভিতরে শূন্য শূন্য লাগছে। মনে হচ্ছে বৃদ্ধ বয়সে আমার পাশে থাকা সঙ্গীকে আমি হারিয়ে ফেলেছি। না, আর এক মুহূর্ত নষ্ট করা যাবে না, আমাকে ফিরে আনতেই হবে আমার বেনুকে। দৌড়ে যায় বেনুর বাবার ঘরে। দরজা টোকাতে গিয়ে বেনু এসে দরজা খুলে দেয়। বেনু, আমাকে ক্ষমা করে দাও, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি তোমার সংসারে। যদি আমার স্বামী আমাকে ফিরিয়ে নিয়ে আসতো তাহলে আমি অবশ্যই যেতাম, কিন্তু সে পা আমাকে বন্ধ করে দিয়েছে। আমার কোনো সংসার নেই যেখানে আমি ফিরিয়ে যাব। এখন আমার কাছে আপনি একজন পরপুরুষ ছাড়া আর কিছুই নয়। ধন্যবাদ আমাকে মুক্তি দেওয়ার জন্য। এটা বলে বেনু আমার মুখের উপরে দরজা বন্ধ করে দেয়। যে বেনুকে শত মারার পরেও কোনো উত্তর দিত না, প্রতিবাদ করতো না, সেই বেনু এই রূপ আমার হজম করতে খুব কষ্ট হচ্ছে। তারপর শত টাকার ঢাকার পরেও বেনু দরজা খোলেনি। বুঝতে পারলাম, তাও চিরকালের জন্য বেনুটাকে হারিয়ে ফেললাম।